করিমগঞ্জ উপজেলা সুতারপাড়া ইউপি চেয়ারম্যানের বিরুদ্ধে অনিয়মের অভিযোগ ইউপি সদস্যদের। তথ্য ভিডিও চিত্রে এ কে আজাদ স্টাফ রিপোর্টার। গত পাঁচ আগস্টে সরকার পতন হওয়ার পর থেকে বর্তমান ইউপি চেয়ারম্যান মোহাম্মদ কামাল হোসেন ভূঁইয়া এর বিরুদ্ধে ব্যাপক অনিয়ম ও দুর্নীতির অভিযোগ করেছে ইউনিয়ন পরিষদের সাধারণ মানুষেরা ও ইউপি সদস্যরা। প্রায় সতেরো মাস যাবৎ ইউনিয়ন পরিষদে আসে না বর্তমান ইউপি চেয়ারম্যান এবং সেবা নিতে আসা মানুষেরা বিভিন্ন সময় এসে প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ শামসুল হুদা ও চেয়ারম্যানকে না পেয়ে সেবা থেকে বঞ্চিত হচ্ছে সাধারণ মানুষ। যেমন জন্ম নিবন্ধন, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, নাগরিক সনদ, ট্রেড লাইসেন্স ইত্যাদি। এর মধ্যে সরেজমিনে গেলে দেখা যায় গ্রাম পুলিশ সাগর মিয়া ইউনিফর্ম ছাড়া ডিউটি করে। পাঁচ ছয় জন ইউপি সদস্য ছাড়া বাকিদের পাওয়া যায়নি ইউনিয়ন পরিষদে। ইউপি চেয়ারম্যানকে ফোন দিলে বলে আপনারা আসলে ফোন দিয়ে আসবেন, তারপর যোগাযোগ করতে চাইলে ফোন রিসিভ করে না। এলাকাবাসী ও ইউপি সদস্যরা বলে দিন দিন পরিষদের কার্যক্রম নষ্ট হয়ে যাচ্ছে এবং ইউনিয়ন পরিষদের গ্রাম আদালতের বিচার কার্যক্রম বন্ধ থাকে চেয়ারম্যান না থাকাতে। ইউপি সদস্যরা বলেন ইউএনও মহোদয় যেন বিচার বিবেচনার মাধ্যমে প্যানেল চেয়ারম্যানের দায়িত্বটুকু চার নং ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ কুতুবউদ্দিনকে দিলে মনে হয় সকল কার্যক্রম চলমান হবে। আমরা সহ সুতারপাড়া ইউনিয়নবাসী নতুন করে সেবা পাওয়ার সুযোগ পাবে। পরিশেষে ইউপি সদস্যরা জানান, সরকারের যে বরাদ্দ আসে সে সমস্ত কাজ পাঁচ ছয় নং ওয়ার্ডে প্রকল্প দিয়ে দেন চেয়ারম্যান, ফলে বাকি ওয়ার্ডগুলো সুবিধা থেকে বঞ্চিত হয়। এ সময় অভিযোগ করেন গণমাধ্যম কর্মীদের কাছে এক নং ওয়ার্ড ইউপি সদস্য মোহাম্মদ মতিন মিয়া, তিন নং ওয়ার্ড ইউপি সদস্য মোশাহিদ, সাত নং ওয়ার্ড ইউপি সদস্য মোহাম্মদ মহসিন, চার নং ওয়ার্ড ইউপি সদস্য মোহাম্মদ কুতুবউদ্দিন।
আওয়ামী লীগের সেক্রেটারি তো ইউনিয়ন সেক্রেটারি, এই হিসাবে পাঁচই আগস্টের পর থেকেই উনি পরিষদে অনুপস্থিত। অনুপস্থিতের দরুন আমাদের যে ইউনিয়ন যে সেবা, এই সেবা থেকে আমার ওয়ার্ড এমনকি ইউনিয়নের সমস্ত মানুষই বঞ্চিত হচ্ছে। জন্ম নিবন্ধন, এই যে স্কুল এখন ভর্তি আসতেছে জন্ম নিবন্ধন, তারপর ট্রেড লাইসেন্স, বিভিন্ন ইউনিয়ন সেবা থেকে সমস্ত মানুষই বঞ্চিত। দিনের দিন ঘুরে ওনার সাক্ষাৎ পায় না। আমরা মেম্বার হিসাবেই এই সতেরো মাস পাঁচই আগস্টের পরে ওনার সাক্ষাৎ একদিনও পাই নাই।
তিন মিটিং ফেল করে বেড়া আছে, আমি তা কোনো তেহারা হাজিরা কথা সই জায়গা বেড়া তেমে তা কথা না, এক বোধ হয় তাহা না। তো এ বেড়া কি না তারা বসে মিটিং মধ্যে মধ্যে ও অনুপস্থিত তাহে, তে ও উপস্থিত দেখায় কিবা হেন এনে তো যাওয়ার কথা বেড়া আছে মেনি, কিন্তু দেখা গেছে কি এনো তো আজ প্রায় এক বছর ধরে পাইতেছে না। তা তো এক বছর সকল মেম্বার উপস্থিত থাকার পর দাও সকল ব্যাগে সুতরা যাবে কেন? এই ইউনিয়নের মধ্যে আর গ্রামের নেই, আমাদের গ্রামের মধ্যে রাস্তাগুলো আছে, মানুষ চলতে পারে না। এন দিত আজকে তোমরা প্রতিবাদ করো নাই।
আমাদের সাত নং সুতারপাড়া ইউনিয়নের পরিষদের কার্যালয়ে বর্তমানে পাঁচই আগস্টের পরে জনাব কামাল হোসেন ভুইয়া উনি চেয়ারম্যান থাকাকালীন উনি এই এক প্রায় পনেরো ষোলো মাস ধরে উনি অনুপস্থিত। কি কারণে অনুপস্থিত তা আমরা জানি না, তবে আমরা সেবাগুলো পাইতেছি না। যে কোনো দরকার দরকার জরুরিভাবে তারে পাইনি, অনেকদিন খোঁজাখুঁজি পরে একটা কাজ আমাদের করতে হয়।
আপনারা কাকে পান এখানে? কাকে পান?
এই মেম্বার সচিব এরা বসে থাকে, চেয়ারম্যান সাহেব তো উনি নাই।
কোন মেম্বার, কোন মেম্বারে বেশি
বেশি আগে আছে।
বেশি তো এই চার নম্বরের মেম্বার আছে, উনি সব থেকে বেশি, তার কুতুবউদ্দিন।
নাম কি? চেয়ারম্যান মেম্বারের নাম কি? কুতুবউদ্দিন। ওনাকে সবসময় এখানে পাওয়া
হ্যাঁ,
ওনাকে সবসময় পান না?
যায়।
এরপর এই অন্য মেম্বাররাও আয়, কিন্তু চেয়ারম্যান আমরা পাইতেছি না, অনেকদিন ধরে আমরা পাই না।
সবসময় খাওয়া যায়। আমরা এই চেয়ারম্যানের লাগে আরো অন্য গ্রাম থেকে আয়া মানুষ খুব দুঃখ পা, মানে চেয়ারম্যানরা পায় না।
ঘুরে টুরে
হ্যাঁ, কাগজপত্র লইয়া ঘুরে যা।
আপনারা কি চান, মানে কি চেয়ারম্যানের কি?
আমরা তো চাই চেয়ারম্যান যদি না আসে পরিবর্তে
হ্যাঁ।
ভারপ্রাপ্ত।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান বানায় দেবে।
জেলার সাত নং সুতারপাড়া ইউনিয়ন। আমাদের চেয়ারম্যান সাহেব গত গত আগস্টের পর থেকে অনুপস্থিত। এখন পর্যন্ত ওনাকে আমরা মেম্বার সাহেবরাও ফোন দিলে ফোন রিসিভ করে না। এবং আমি প্যানেল চেয়ারম্যান হিসাবে এই দায়িত্বে আছি, যতটুকু আমার এই সহযোগিতা করার ততটুকু আমি সহযোগিতা করতেছি সাধারণ জনগণরে।
আপনার নাম কি?
আমি মোহাম্মদ কুতুবউদ্দিন, চার নং ওয়ার্ডের ইউপি সদস্য। আর বর্তমানে আমাদের ইউনিয়নের জনগণ খুব হয়রানিতে আছে। আমাদের চেয়ারম্যান সাহেব নাই, জনগণে পায় না, রাষ্ট্রীয় কাজে সরকারি কাজে অনেক ব্যাঘাত ঘটতেছে। আমাদের যে ইউনিয়ন পরিষদের যে মাসিক মিটিং হওয়ার কথা, মাসিক মিটিংও হয় না।
গ্রাম আদালত চালু আছে।
গ্রাম আদালত চালু হওয়ার কথা। আমি বলছি যে চেয়ারম্যান সাহেব যদি না থাকে প্যানেল চেয়ারম্যান দিয়ে করার জন্য আমাকে এই দায়িত্ব দেয় নাই। এই কারণে আমি ইউনিয়ন মহোদয়ের কাছে আকুল আবেদন, আমাদের ইউনিয়নের জনগণ যেভাবে সেবাটা পায় এই জন্য একজনের একজনকে দায়িত্বটা।
channelA one, হৃদয়ের স্পন্দন।